প্রচণ্ড গরমে বালুরঘাট শহরের বিভিন্ন জায়গায় দেদার বিক্রি হচ্ছে তাল মূলত এপ্রিল মে এবং জুন মাসে যখন গরমের তীব্র দাবদাহ চলে তখন এই চাহিদা তুঙ্গে চাহিদা শহরের বিভিন্ন জায়গা যেমন কাছারি রোড বিশ্বাসপাড়া এবং পাবলিক বাসস্ট্যান্ড এলাকায় দোকানিরা ঠেলাগাড়িতে করে এই তাল বিক্রি করছেন এই সমস্ত দোকানিরা সকালবেলা চলে আসেন এবং তাল বিক্রি করে সন্ধ্যেবেলা বাড়ি ফিরে যান বালুরঘাট শহরের গ্রামগঞ্জ এবং সংলগ্ন এলাকাগুলি থেকে তাল সংগ্রহ করে তা বিক্রি করা হয় মূলত বালুরঘাট শহরের স্থানীয় বাসিন্দারাই এই তাল শ্বাসের বড় ক্রেতা বর্তমানে এক একটি তালের শ্বাস বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকা দরে যা ক্রেতাদের সাধ্যের মধ্যেই রয়েছে বলে জানা যায় এদিন এই বিষয়ে স্থানীয় তালশাঁস বিক্রেতা এবং ক্রেতারা কি বলছেন চলুন তা আমরা শুনে নেই তাদের মুখ থেকেই তাল চাষের চাহিদা কি শুধু গরমকালেই থাকে হ্যাঁ গরমকালটা দেড় মাস পর দুই মাস পর্যন্ত চলে খুব ভাইলো নিয়ে আসে দশ পনেরো কুড়ি সময়কার বিক্রি হয় মতো খুব চাহিদা তাল চাষ কতদিন ধরে এই তাল চাষ বিক্রি করছে মোটামুটি দশ পনেরো বছর ধরে আচ্ছা এই তাল চাষের দিনে কত টাকা রোজগার হয় মোটামুটি মোটামুটি পাঁচশো টাকা দিন পরে যাওয়া হবে

কিছু প্রোডাক্ট কিনতে আমরা তারপর ও আমার ওয়াইফ বললো যে তালের শ্বাস খেলে ভালো হয় তো দেখলাম রাস্তার উপরে এখানে বিক্রি হচ্ছে এবং তালগুলো সাইজও ভালো হয় ওই উদ্দেশ্যে নেওয়া যে গরমের মধ্যে তালের শ্বাসটা খেলে শরীরটাও ঠান্ডা থাকে আর আমার ওয়াইফ এবং আমার বাচ্চা খুবই ভালোবাসে তো এটাই আপনারা কি এরকম তাল মানে এই গরমের গরমের সময় কেনেন প্রত্যেক বছর বিশেষ করে আমার বাড়িতে সপ্তাহে দুই তিন দিন এরকম যাবেই এখন রাস্তায় আমি দেখবো যদি ভালো দেখি বাড়িতে নিয়ে চলে যাব আচ্ছা এখানে কীরকম দামের তাল বিক্রি হচ্ছে আগের বছর দশ টাকাতেও পেয়েছি ঠিক আছে এবছর এখন বললো পনেরো টাকা এরকম বলছে তো সেটা আরও পরবর্তীকালে কমতেও না মানে সাধ্যের মধ্যেই রয়েছে এখন দাম আপনার নাম এমন হয় সরকার আপনার বাড়ি বাড়ির সব ভ্রহণের সঙ্গে করা আচ্ছা বছরের কি এই সময় শুধু তাল বিক্রি হয় হ্যাঁ এই সময় আচ্ছা লোকেদের মধ্যে এটা চাহিদা কেমন আছে এটা আচ্ছা আপনি এই তাল কোথা থেকে নিয়ে এসে বিক্রি করছেন এখানে এটা আমরা গাড়ি করে নিয়ে আসি প্রতিদিন কত টাকার তাল বিক্রি হয় 1200 1500 এরকম বিক্রি হয় এইটা তালের দাম কত তালের দাম 15 টাকা 20 টাকা আচ্ছা এই তালটা কোথায় হয় আপনাদের ওখানে